নমস্কার। দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে মূল প্রশ্ন এটাই থাকছে, বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় এলে তাদেরকে তাড়িয়ে দেবে, এই ভুল ধারণা তৃণমূল যেভাবে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের মনে ঢুকিয়ে দিতে পেরেছে, সেখান থেকে তাহলে কি মুসলিম সম্প্রদায়ের জনগণ বেরিয়ে আসতে পারবে? এমনিতে দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বিধানসভা ভোটে নিজে দল তৈরি করে লড়াই করার কথা জানিয়েছেন। আর ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের সেই হুমকির পরে এবার তৃণমূল মুসলিমদেরকেই অবিশ্বাস করা শুরু করে দিল। আগামী বছরের বিধানসভা ভোটের আগে নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠার হুমকি দেওয়া ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবং তার অনুগামীদের ডানা ছাঁটার কাজ শুরু হলো মুর্শিদাবাদ জেলাতে। ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতিতে তৃণমূল সদস্যদের আনা অনাস্থার পরিপ্রেক্ষিতে বুধবার একসাথে পদ হারালেন ওই সমিতির নজন কর্মাধ্যক্ষ। পদ হারানো পঞ্চায়েত সদস্যদের মধ্যে কমপক্ষে চারজন হুমায়ুন অনুগামী হিসাবে জেলার রাজনীতিতে পরিচিত। সূত্র অনুযায়ী খবর, হুমায়ুন অনুগামীদের সমস্ত পদ থেকে সরানোর জন্য ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি নজরুল ইসলামের অনুগামীরা সম্প্রতি ওই পঞ্চায়েত সমিতির নটি স্থায়ী সমিতির বিরুদ্ধে অনাস্থা বৈঠক ডাকার আবেদন করে কান্দির মহকুমা শাসকের কাছে চিঠি দিয়েছিলেন। বুধবার অনুষ্ঠিত ভোটাভুটিতে হুমায়ুন অনুগামীরা শোচনীয় পরাজয়ের মুখোমুখি হন।